নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি পরিমাপিত ঝুঁকি নেওয়ার সমর্থন দেয়। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে যান এবং নিজেকে চ্যালেঞ্জ করুন। আজ আপনি সৃজনশীলতায় একটি বিস্ফোরণ অনুভব করবেন, যা আপনাকে কাজগুলি সহজে সম্পন্ন করতে সাহায্য করবে। কর্মজীবনে অগ্রগতি হবে এবং আর্থিক স্থিতিশীলতা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনার বিভাগের উল্লেখযোগ্য উন্নতির দিকে নিয়ে যাবে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। পরিবারের সাথে সম্পর্কগুলি আরও মনোযোগ প্রয়োজন হতে পারে, কারণ আপনি নিজেকে পেশাগত এবং ব্যক্তিগত দায়িত্বের মধ্যে টানাপোড়েন অনুভব করতে পারেন। আর্থিক বৃদ্ধি সঠিক পরিকল্পনা এবং বিনিয়োগের মাধ্যমে আসবে। একটি ভাগ করা আগ্রহ আপনাকে আপনার রোমান্টিক সঙ্গীর কাছে নিয়ে আসবে। একটি রোমান্টিক সন্ধ্যা আপনাকে ভাগ করা গভীর বন্ধনের কথা মনে করিয়ে দেবে। আপনি সৌজন্য এবং স্থিতিস্থাপকতার সাথে একটি চ্যালেঞ্জিং পর্যায় কাটিয়ে উঠবেন। বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং আপনি গুরুত্বপূর্ণ সম্পর্ক উপভোগ করবেন।
বন্ধুত্বগুলি সহায়ক হবে, ব্যবহারিক এবং মানসিক পরামর্শ প্রদান করবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপের ক্ষেত্রে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি বিশ্রাম নেওয়ার এবং পুনরায় শক্তি সঞ্চয় করার জন্য সময় নিচ্ছেন। অধ্যান্তিকভাবে আপনি আপনার ব্যক্তিগত উন্নয়ন এবং আত্মপ্রতিফলনের উপর মনোযোগ দেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। আজকের শক্তি কিছু দুর্ভাগ্য আনতে পারে, তবে মনে রাখবেন, বাধাগুলি ভবিষ্যতের বৃদ্ধির সুযোগ। আজ আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন, যা শিখনকে আরও সহজ এবং কার্যকর করবে। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে একাডেমিক উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। আজ আবেগিক স্থিতিশীলতার একটি দিন আশা করুন। আপনি মাটিতে দাঁড়িয়ে এবং আপনার অনুভূতিগুলির উপর নিয়ন্ত্রণ অনুভব করবেন। দ্বিতীয়ালিকতার মাধ্যমে আপনি অফিসের একটি উত্তেজনাপূর্ণ বিষয় সামলে নিতে পারেন, যা সহকর্মীদের সম্মান আনে। আপনার কর্মজীবন আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকা এবং দক্ষতা উন্নত করতে থাকলে এগিয়ে যাবে। আপনি একটি প্রকল্পে নেতৃত্ব দেবেন যা কোম্পানির কর্মক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করে। ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। এই সময়ে আপনি আপনার পেশাগত জীবনে বৃদ্ধি অনুভব করবেন। আর্থিক সমস্যা দেখা দিতে পারে, তবে সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। প্রেমে আপনি আপনার অংশীদারের কাছ থেকে আরও সমর্থিত এবং বোঝাপড়া অনুভব করবেন। প্রেমে আপনি আপনার সম্পর্কের মধ্যে আবেগিক পূর্ণতা এবং সুখ অনুভব করবেন। একটি খোলা এবং সৎ আলোচনা আপনার বিবাহে দীর্ঘস্থায়ী সন্দেহ দূর করবে। আপনার পুত্র কিছু অসাধারণ অর্জন করবে এবং তার প্রতি আপনার গর্ব তাকে সমর্থিত এবং অনুপ্রাণিত করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার চারপাশের লোকদের সাথে গভীর সম্পর্ক খোঁজার চেষ্টা করতে পারেন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার শারীরিক এবং মানসিক ফিটনেসের প্রতি মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন এবং পুনর্জীবিত হওয়ার জন্য শিথিল করছেন।
অধ্যান্তিকভাবে প্রতিদিন সন্ধ্যায় স্বল্প মনোযোগী নীরবতা জমে থাকা উদ্বেগ দূর করে ও প্রশান্তি বজায় রাখে। তবে চাপের ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ হবে যাতে সামগ্রিক সুস্থতা বজায় থাকে। চ্যালেঞ্জের প্রতি আপনার কৌশলগত পদ্ধতি আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার পড়াশোনায় একটি সাফল্য একটি অর্জনের অনুভূতি আনবে, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। একটি কঠিন পত্র ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে মোকাবিলা করলে এটি আরও সহজ হয়ে উঠবে। কাজে মনোযোগ বৃদ্ধি করুন, অন্যথায় ক্ষতি হতে পারে। প্রেমে ভুল বোঝাবুঝি থাকলে তা মিটিয়ে নিয়ে এগিয়ে যেতে পারবেন। কারো সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না। রাগ থেকে নিজেকে সংযত রাখুন। রাজনৈতিক কাজের সুযোগ আসলে এগিয়ে যান। চিন্তাভাবনা বেশি করলে শরীরের ক্ষতি হতে পারে। সারাদিন যেমনই কাটুক না কেন আশা ছাড়বেন না। সৎ মানুষের সঙ্গে থাকতে ইচ্ছা করবে। কোনো কিছু কিনে অত্যন্ত লাভবান হতে পারবেন। পরিবারে সংঘবদ্ধ হয়ে আনন্দ মিলবে। নিকট কারো থেকে আঘাত পেতে পারেন। কর্মস্থানে একটু চিন্তা বৃদ্ধি পেতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 44। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।